আমার নবী বুরাকের মধ্যে উঠে না, আমার নবীর চক্ষু দিয়া পানি বাইরে গেছে। এবার নবী কান্তাছে, নবী ডাক দিয়া বলে, ভাই জিব্রাইল, আমি এই বুরাকের মধ্যে উঠব না, যদি আল্লাহ আমার উম্মতকে এই বুরাকের মধ্যে উঠাই তাহলে আমি এই বুরাকের মধ্যে উঠব। জিব্রাইল ডাক দিয়া কয়, আমার প্রাণের নবী রে, আমি আমি যখন এই বাহন আমি জান্নাত থেকে আনতে গেছিলাম, ওই জান্নাতে দেখি বুরাকের কুটি কুটি পাল। আপনার সুতরাং আপনার প্রত্যেকটি উম্মতকে একটি একটি করে বুরাক দেওয়া হবে। আল্লাহু আকবার। সুতরাং আমার মায়ের নবী বুরাকের মধ্যে উঠলেন। বুরাকের কেমন গতি ছিল, সিরাতের বড় বড় গ্রন্থের মধ্যে লেখা, হাদিসের মধ্যে লেখা, ওই বুরাকের নজর যেই জায়গায় পড়তো সেই জায়গায় বুরাকের পা পড়তো। এভাবে আমার নবী মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় গেলেন বন্ধু বন্ধুর সম্মানার্থে, আল্লাহ নবীর সম্মানার্থে। পূর্ববর্তী নবী হযরত আদম থেকে হযরত ঈসা পর্যন্ত সকল নবীকে একত্র করলেন মসজিদুল আকসার মধ্যে। সেখানে যাওয়ার পর জিবরাইল আলাইহিস সালাম আজান দিলেন। আজান দেওয়ার পর কেউ তো সবাই দাঁড়ায় গেল নামাজের জন্য, কেউ তো আর নামাজ পড়ে না। ইন the মিন টাইমে জিবরাইল আলাইহিস সালাম নবীকে সামনে বাড়াইয়া দিলেন। ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী বাইতুল আজিম কওমি মাদ্রাসা ও আল আজিম ছাত্র পাঠাগারের কর্তৃক আয়োজিত বাৎসরিক প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুযোগ্য পরিচালক ও আমার সামনে বসা একঝাঁক তলেবে এলম ছাত্র ভাইয়েরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলেই দেখা যায় ঘুমায় গেছেন। সকলে বলেন, সকল প্রশংসার মালিককে। আমরা যা না দেখি, আমরা যা কিছু দেখি না, সব কিছু দেখেন কে? তাই আমি মেরাজের একটি সংক্ষিপ্ত ঘটনা আপনাদেরকে শুনিয়ে দিব। আমার বায়েরা রে, নবুয়াতের একাদশ হিজরিতে আল্লাহর নবীর মেরাজ হয়েছিল। এই মেরাজের কি উদ্দেশ্য ছিল? ও আমার বন্ধুরা রে, এই মেরাজের উদ্দেশ্য ছিল এই বছরে আল্লাহর নবীর চাচা হযরত আবু তালেব ইন্তিকাল করেন। এর তিন দিন পরেই নবীজির সহধর্মিনী হযরতে খাদিজা ইন্তিকাল করেন। নবীজি অনেক দুঃখ কষ্ট সহ্য করছিলেন। আমার মায়ের নবীকে কাফেররা অনেক নির্যাতন করছিলেন। এই নির্যাতন দুঃখ কষ্ট সাধন করণের জন্য আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠায়া দিলেন। জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে আসলেন। আয়েশা দেখেন নবীজি উম্মে হানির ঘরে, উম্মে হানির ঘর থেকে নবীকে জমজমের কুয়ার পাশে নিয়ে যাওয়া হলো। নবীর বক্ষ বিদীর্ণ করাইয়া নবীকে বলল, ও আমার নবী রে, আপনি এই বুরাকের জান্নাতি বাহন বুরাকের মধ্যে উঠেন। নবীকে বলেন, নবী আপনি ইমামতি করেন। আল্লাহু আকবার। এবার আমার নবী ইমামতি করলেন, আল্লাহ নবীকে ইমামুল মুরসালিন বানাইলেন। নবীকে ইমামুল মুরসালিন বানানোর পর হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীকে নিয়ে মেরাজে যাইতে শুরু করলেন। প্রথম আসমানে যাওয়ার পর সকল নবী সকল ফেরেশতারা নবীকে সালাম দিল। এভাবে আমার মায়ের নবী দয়াল নবী সাত আসমান ভ্রমণ করলেন। আর আরো দেখছেন, কুরসি দেখছেন, এই জান্নাত দেখছেন, জাহান্নাম দেখছেন। সিদরাতুল মুনতাহায় যখন গেছেন, জিব্রাইল বলে, আমার প্রাণের নবী রে, আমার মনে চাইছিল আমি সব সময় তো আপনার সাথে থাকব, কিন্তু আমি আর যাও আমার আর যাওয়ার অনুমতি নাই, সুতরাং আপনি যান। আমার মায়ের নবীকে আমার মায়ের নবী আল্লাহর কাছে যাওয়ার জন্য আল্লাহ রফরফ নামে এক বাহন পাঠায়া দিলেন। আমার মায়ের নবী বাহনে উঠা যাইতাছেন। এবার আল্লাহ ডাক দেয়া কয়, আমার হাবিব রে, আয় আমার আরো কাছে আসো। আল্লাহু আকবার, আমার কাছে আসো, আরো কাছে আসো। সিরাতের বড় বড় গ্রন্থের মধ্যে লেখা, হাদিসের মধ্যে লেখা, আমার আল্লাহ এবং আমার নবীজি একসাথে বসা ছিল। সেখানে আলোচনা, দীর্ঘ আলোচনা করলেন। পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন নবীকে উম্মতের জন্য। এই পঞ্চাশ ওয়াক্ত ঘটনাক্রমে কাটাইয়া পাঁচ ওয়াক্ত বানাইলেন। পাঁচ ওয়াক্ত বানাইয়া আমার মায়ের নবী দুনিয়াতে ফিরে আসলো। দুনিয়াতে ফিরে আসার পর সেখানে ফজরের নামাজ পড়ার পর আমার মায়ের নবী দয়াল নবী সাহাবীদেরকে বলতে লাগলেন, সকল কাফেররা অবিশ্বাস করল। অবিশ্বাস কইরা কাফেররা কাফেররা হযরত আবু বক্করের কাছে গেল। গিয়া বলতেছে, আবু বক্কর আমি জানি তুমি আমার, তুমি তো তোমার বন্ধু কি কয়, তোমার বন্ধু নাই খা, তোমার বন্ধু নাকি এই মক্কা থেকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস গেছে, সেখান থেকে আরশ কুরসি দেখা জান্নাত জাহান্নাম দেখা আল্লাহর সাথে কথা বইলা আবার পুনরায় রাত্রি যুগে ফিরে এসেছে, এটা কি তুমি বিশ্বাস করো নাকি? আবু বকর এক বাক্যে বলে উঠল, হ্যাঁ আমি এটা বিশ্বাস করি। সুবহানাল্লাহ। এই কারণে আবু বকরের নাম হয়ে গেল সিদ্দিক। এবার কাফেররা নানা রকমের প্রশ্ন করতে লাগলো, প্রশ্ন করতে লাগলো যে বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা, বাইতুল মুকাদ্দাসের কয়টা জানালা। এবার আমার নবী নবী চিন্তা করতে লাগলেন, হায়রে আমি যদি উত্তর না দিতে পারি আমি তো মিথ্যা নবী হলে বলে গণ্য হব। আমার এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর অনুমতিতে নবীর সামনে বাইতুল মুকাদ্দাস ধরে ধরে তুলল। এবার বাইতুল মুকাদ্দাস দেখে দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত উত্তর দিয়া দিলেন। সম্মানিত উপস্থিতি, আমরা এই মেরাজের ঘটনা থেকে জানতে পারলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যেই পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছেন, সেই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের মধ্যে এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। সুতরাং এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কিয়ামত পর্যন্ত পড়ে ঈমান ও আমলের সাথে যেন কবরে যেতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।